এইভাবে মনে করো যে
তোর কি লাগাছে রে?
এই শালা অনেক লাগলে লাগুক, এটা গল্প শুনবা আমি।
তারপরে তারপরে শুনো এখন বিষয় তোমরা। বাবু শ্যামল, কি বলবো আর দুঃখের কথা যে আমার খুব দুঃখ, বুঝছো?
হুম, কিসের দুঃখ মামা?
হ্যাঁ, দুঃখটা হচ্ছে এমন যে বলতে পারতেছি না। একটা বিষয় হচ্ছে, গেছিলাম হচ্ছে একটা গরু কিনতে। গরু কিনা গরু কিনে আসার পর গরু কিনতে গেছি, এখানে খামারি বলতেছে কি যে বাবা তোমার যেটা পছন্দ হয় সেটা নাও। আমি পাঁচ ছয়টা গরু আছে, একটা পছন্দ করে নিলাম।
আচ্ছা। হুম।
বলতেছে, পরে গেলাম হচ্ছে একটা গাড়ি কিনতে সেকেন্ড হ্যান্ড শোরুমে।
আচ্ছা।
পরে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে আসার সময় মনে করো যে গাড়ি কিনতেছি, গাড়ি কিনতে গেছি, পাঁচ ছয়টা গাড়ি দেখাইলো, বলতেছে যেটা তোমার পছন্দ হয় টেস্ট করে নিতে পারো। হ্যাঁ, আমি টেস্ট করা টেস্ট করার জন্য সবগুলো চালাই দেখলাম, একটা ভালো লাগলো, কিনে নিলাম।
আচ্ছা। আচ্ছা।
এখন শালার গেছি মেয়ে দেখতে,
হুম।
মানুষটার পাঁচটা মেয়ে দেখছি।
হুম।
এখন ও বলবে না যে কোনটা কোনটা মেয়ে দরকার, একটা চেক করে নাও, সেটা আর বলে না। শুধু মনে করো যে বলতেছে, মানে মেয়ে দেখতে গেছি যে পাঁচটা মেয়ে, একটা চেক করে নিতে বলবে না, চেক করে নিতে বলে না।
কি কি? আচ্ছা।
হ্যাঁ, চেক করে নিতে বলে না।
হ্যাঁ।
এই জন্য আর কি খুব দুঃখ যে শালার গাড়ি কিনতে গেলাম সেখানে চেক করতে বললো, আর মেয়ে মেয়ে দেখতে গেলাম সেখানে চেক করতে বললো না।